বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। তুমি যা দেবে তার 10 গুণ ফেরত পাবে। জেনে নাও কিভাবে। দান ও প্রতিদানের এক অলৌকিক সূত্র। প্রিয় ভাই, বোন, বন্ধুগণ, জীবনে এক অদ্ভুত কিন্তু বাস্তব সত্য হল, তুমি যা দেবে ঠিক তারই প্রতিফল তোমার জীবনে ফিরে আসবে, কখনো 10 গুণ, কখনো শতগুণ হয়ে। এই নীতি কেবল ধর্মীয় নয়, এটি একটি বিশ্বজনীন সত্য, যা কোরআন, হাদিস, বাইবেল, গীতা সব ধর্মগ্রন্থেই বারবার ঘোষণা করা হয়েছে। অধিকাংশ মানুষ ভাবে দান মানে কেবল টাকা বা বস্তু দেওয়া, কিন্তু আসলে দান মানে হল মন, সময়, সহানুভূতি, ভালোবাসা, জ্ঞান ও ইতিবাচক শক্তি দেওয়া। তুমি যা কিছু দেবে তাই তোমার জীবনে বুমেরাং হয়ে ফিরে আসে। অধ্যায় ১, কোরআনের দৃষ্টিতে দানের প্রতিদান। আল্লাহ তাআলা কোরআনে বারবার বলেছেন, যে ব্যক্তি আল্লাহর পথে দান করে তার দানের প্রতিদান আল্লাহ তাকে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেন। সূরা আল বাকারা আয়াত 261। এই আয়াতেই স্পষ্ট, আল্লাহর পথে দান কখনো বৃথা যায় না, বরং তিনি তোমার দেওয়া প্রতিটি রিয়াল, প্রতিটি হাসি, প্রতিটি সহানুভূতির কাজকে বহুগুণে ফিরিয়ে দেন। তুমি যদি কারোর ক্ষুধা নিবারণ করো, আল্লাহ তোমার জীবনের অনাহার দূর করবেন। তুমি যদি কারোর দুঃখে পাশে দাঁড়াও, আল্লাহ তোমার কষ্টের ভার লাঘব করবেন। তুমি যদি কাউকে ক্ষমা করো, আল্লাহ তোমার গুনাহ ক্ষমা করবেন। অধ্যায় ২, দান মানে শুধু অর্থ নয়, এটি এক মানসিক শক্তি। আমরা অনেক সময় ভাবি, আমার কাছে তো বেশি কিছু নেই, আমি কি দান করব? কিন্তু প্রকৃত দান হল অহংকার ভাঙা, ভালোবাসা বিলানো ও অন্যের কল্যাণে নিজের অংশ দেওয়া। দান মানে হতে পারে সময় দেওয়া, কারোর কথা মন দিয়ে শোনা, হাসি দেওয়া, দুঃখী মানুষের মুখে আনন্দ ফোটানো, জ্ঞান দেওয়া, কারোর জীবনে আলো ছড়ানো, ক্ষমা করা, ঘৃণার জায়গায় ভালোবাসা দেওয়া, দোয়া করা, অন্যের জন্য মঙ্গল কামনা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার ভাইয়ের প্রতি হাসি একটি সদকা। তিরমিজি। অর্থাৎ দান মানে কেবল সম্পদ নয়, প্রত্যেক ইতিবাচক কাজই দান। অধ্যায় ৩, প্রতিদানের অলৌকিক সূত্র, 10 গুণ নীতির রহস্য। বিজ্ঞান ও আধ্যাত্মিকতা দুই দিক থেকেই প্রমাণিত, যে শক্তি তুমি পাঠাও সেটি তোমার কাছে বর্ধিত রূপে ফিরে আসে। বৈজ্ঞানিক দিক, তুমি যখন কাউকে সাহায্য করো, তোমার মস্তিষ্কে ডোপামিন ও অক্সিটোসিন নামক সুখ হরমোন নিঃসৃত হয়। এগুলো তোমার মনকে শান্ত, ইতিবাচক ও সৃষ্টিশীল করে তোলে। ফলে তুমি আরও ভালো কাজ করতে পারো, আর তার ফল তোমার জীবনেই ফিরে আসে। আধ্যাত্মিক দিক, তুমি যদি আল্লাহর রাস্তায় দাও, তিনি তোমার দানকে এমনভাবে ফিরিয়ে দেন, কখনো তা রিজিকের মাধ্যমে, কখনো শান্তির মাধ্যমে, কখনো বিপদ থেকে রক্ষা করে, আবার কখনো অদৃশ্যভাবে কল্যাণ এনে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দান বিপদকে দূর করে এবং রিজিক বৃদ্ধি করে। হাদিস তিরমিজি। তাহলে তুমি যা দাও তা কখনো হারায় না, বরং তা বীজের মতো রোপিত হয়। একদিন সেই বীজ ফল দিয়ে তোমার জীবন ভরিয়ে তোলে। অধ্যায় ৪, দানের বাস্তব উদাহরণ। হজরত উসমান রাদিয়াল্লাহু আনহু খরা দেখা দিলে তিনি নিজের ৭০০ উট ভর্তি খাদ্য সামগ্রী আল্লাহর পথে দান করেছিলেন। পরে আল্লাহ তাকে এমন সম্পদে ভূষিত করেছিলেন যা তিনি নিজেও গণনা করতে পারতেন না। এক দরিদ্র বৃদ্ধার গল্প। এক বৃদ্ধা নিজের শেষ রুটি এক ভিক্ষুককে দিয়েছিলেন। রাতে স্বপ্নে দেখলেন ফেরেশতারা তার নাম লিখছেন জান্নাতের অধিকারী হিসেবে। সকালে দরজায় কেউ রেখে গেছে প্রচুর খাদ্য ও সোনা। এই কাহিনীগুলো শুধু গল্প নয়, বরং প্রতিদানের জীবন্ত প্রমাণ। অধ্যায় ৫, দানের ১০ গুণ প্রতিদান পাওয়ার বাস্তব নিয়ম। তুমি যদি সত্যি চাও তোমার দেওয়া জিনিস ১০ গুণ হয়ে ফিরে আসুক, তবে নিচের নীতিগুলো মেনে চলো। ১. নিয়ত ঠিক করো। দান যেন শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য হয়, মানুষ দেখানোর জন্য নয়। ডান হাত যা দেয়, বাঁ হাত যেন তা না জানে। হাদিস। ২. নিজের প্রয়োজন থেকেও দাও। যখন নিজের অভাবেও দান করো, তখন আল্লাহ ১০ গুণ নয়, অনেক গুণে ফিরিয়ে দেন। ৩. গোপনে দাও। গোপনে দান করলে তাতে অহংকার জন্মায় না, আর প্রতিদান দ্বিগুণ হয়। ৪. হাসি ও ভালোবাসা দিয়ে দাও। যে ভালোবাসা নিয়ে দান করে, তার দান আল্লাহ কবুল করেন। ৫. কৃতজ্ঞ থাকো। দান করার পর নিজের ভাগ্যে কৃতজ্ঞ থাকো, কারণ আল্লাহ তোমাকে দান করার যোগ্য বানিয়েছেন। অধ্যায় ৬, দান ও জীবনের ভারসাম্য। দান শুধু অন্যকে সুখী করে না, এটি তোমার আত্মাকে পরিশুদ্ধ করে। কোরআনে আল্লাহ বলেন, তুমি যা কিছু দান করো তা তোমার আত্মাকে শুদ্ধ করে। সূরা আত-তাওবা আয়াত ১০৩। যখন তুমি দাও, তখন তোমার ভিতরের ভয়, লোভ, উদ্বেগ সব বিলীন হয়ে যায়। তুমি উপলব্ধি করো, আমার যা আছে তা আল্লাহর দান, আমি কেবল তার এক ট্রাস্টি। এই উপলব্ধি জীবনের শান্তি এনে দেয়। অধ্যায় ৭, ছোট ছোট দানের বড় প্রতিদান।
অনেকে ভাবে, আমি তো গরিব, আমার দান কি আল্লাহ গ্রহণ করবেন? হ্যাঁ, আল্লাহ ছোট দানকেও মূল্যায়ন করেন, যদি নিয়ত বিশুদ্ধ হয়। তুমি যদি কারো হাতে এক গ্লাস পানি দাও, আল্লাহ তা জান্নাতে এক নদীর রূপে ফিরিয়ে দেবেন। তুমি যদি এক শিশু বা বৃদ্ধকে হাসাও, আল্লাহ তোমার কিয়ামতের দিন মুখে আলো দান করবেন। তুমি যদি কারো দুঃখে পাশে দাঁড়াও, আল্লাহ তোমার দুঃখ দূর করবেন। অধ্যায় ৮, দানই আসলে সফলতার গোপন রহস্য।
বিশ্বের সব সফল মানুষ, হোক সে মুসলিম, খ্রিস্টান বা অন্য ধর্মাবলম্বী, তারা সবাই একটি নীতি মানে: Give more than you take. অর্থাৎ যতটা পাও তার চেয়ে বেশি দাও। যে মানুষ প্রতিনিয়ত সমাজকে কিছু ফিরিয়ে দেয়, তার নাম মানুষের মুখে মুখে থাকে। তার কাজ আল্লাহর দরবারে কবুল হয়। তার রিজিক কখনো বন্ধ হয় না। রাসূল সাল্লাল্লাহু বলেছেন, দান কখনো সম্পদ কমায় না। মুসলিম। বরং দান করলে আল্লাহ নতুন দরজা খুলে দেন, এমন উৎস থেকে রিজিক আসে যা তুমি কল্পনাও করনি। অধ্যায় ৯, আজ থেকেই শুরু করো দানের অভ্যাস। তুমি চাইলে আজই এই অভ্যাস শুরু করতে পারো। সকালে বেরিয়ে এক গরিব শিশুকে হাসাও, এক বৃদ্ধকে রাস্তা পার করে দাও, কারোর জন্য দোয়া করো, কোনো আত্মীয়কে ক্ষমা করো, একটি গাছ লাগাও। এগুলো সবই দান, আর তুমি জানোই তুমি যা দেবে তা 10 গুণ হয়ে ফিরে আসবে। অধ্যায় 10, দানের ফল কেমনভাবে ফিরে আসে। আল্লাহর নিয়ম বড় রহস্যময়। অনেক সময় তুমি আজ দান করো, কিন্তু প্রতিদান পাও অনেক পরে, হয়তো অন্যভাবে, হয়তো অন্য রূপে, কিন্তু কখনো হারিয়ে যায় না। তুমি হয়তো একদিন একটি এতিম শিশুকে দুধ দিয়েছিলে, আর বছর পর দেখছ তোমার নিজের সন্তান অল্পতেই অসাধারণ আশীর্বাদ পেয়েছ। তুমি হয়তো এক বৃদ্ধাকে খাবার দিয়েছিলে, আর পরে নিজের অসুস্থতা থেকে অলৌকিকভাবে সুস্থ হয়ে উঠেছ। এগুলোই দানের 10 গুণ ফেরত। বন্ধুগণ, দাও, কারণ দানই তোমার প্রকৃত বিনিয়োগ। মানুষ ভাবে ব্যাংকে টাকা জমালে লাভ হবে, কিন্তু আল্লাহর ব্যাংকই সবচেয়ে লাভজনক। তুমি এখানে দান করো, আর তিনি সেখানে জমা রাখেন, গুণে গুণে ফিরিয়ে দেন। যে আল্লাহকে সুন্দরভাবে ঋণ দেয়, অর্থাৎ আল্লাহ পথে দান করে, আল্লাহ তা বহুগুণে ফিরিয়ে দেন। সূরা আল হাদিদ আয়াত 11। তাই ভয় করো না, কমতির চিন্তা করো না, দাও যতটুকু পারো। তোমার হাসি, দোয়া, সময় সবই দান। আর একদিন, ঠিক একদিন তুমি দেখবে আল্লাহ তোমাকে তার 10 গুণে ভরিয়ে দিয়েছেন, যেভাবে তুমি কল্পনাও করোনি। তুমি যা দেবে তাই পাবে। তুমি যতটা ভালোবাসা ছড়াবে ততটাই আশীর্বাদ পাবে। তুমি যদি আল্লাহর রাস্তায় দাও, আল্লাহ তোমার রাস্তাকে আলোকিত করবেন। দানের রহস্যময় ফল, 10টি বাস্তব জীবনের উদাহরণ। মানুষ ভাবে আমি দান করলে আমার সম্পদ কমে যাবে, কিন্তু আল্লাহর নিয়ম হল উল্টো। তুমি যত দেবে তিনি তত বাড়িয়ে দেবেন, কখনো অর্থে, কখনো শান্তিতে, কখনো নিরাপত্তায়। আসলে দান হল এক অদৃশ্য চক্র, যেখানে দাতা কখনো ক্ষতিগ্রস্ত হয় না।
আজ আমরা জানব 10টি বাস্তব গল্প ও শিক্ষণীয় দৃষ্টান্ত, যা প্রমাণ করে তুমি যা দেবে তার 10 গুণ ফেরত পাবে। উদাহরণ 1, হজরত উসমান রাদিয়াল্লাহু আনহু, দানেই ইতিহাস সৃষ্টি। মদিনার ইতিহাসে এক সময় ভয়াবহ খরা দেখা দিয়েছিল। মানুষ পানি ও খাদ্যের জন্য তৃষ্ণার্ত। তখন হজরত উসমান রাদিয়াল্লাহু আনহু তার 700 উট ভর্তি খাদ্যদ্রব্য বিনামূল্যে দান করে দেন মুসলমানদের মধ্যে। কয়েকদিনের মধ্যে ব্যবসায়িকভাবে তার কাছে এমন লাভের দরজা খুলে যায় যা তিনি কখনও ভাবেননি। রাসূল সাল্লাল্লাহু তাকে দোয়া করে বলেন, হে উসমান, আজ থেকে আল্লাহ তোমাকে কোনো ক্ষতিতে ফেলবেন না। এটাই দানের অলৌকিক ফল। তিনি যা দিয়েছিলেন তার বহুগুণে ফিরে পেয়েছিলেন। উদাহরণ 2, একজন ব্যবসায়ীর অলৌকিক অভিজ্ঞতা। এক ধনী ব্যবসায়ী প্রতিদিন নামাজের পর গোপনে 10 টাকা করে দরিদ্রদের জন্য দান করতেন। একদিন তার দোকানে অগ্নিকাণ্ড ঘটে, কিন্তু আশ্চর্যের বিষয়, চারপাশের সব দোকান পুড়ে গেলেও তার দোকান অক্ষত থাকে। তিনি কেঁদে ফেলেন এবং বলেন, আমার এই ছোট দানই আজ আমার ব্যবসাকে রক্ষা করেছে। এটাই বাস্তব জীবনের প্রমাণ, দান বিপদ থেকে রক্ষা করে। উদাহরণ 3, এক গরিব মায়ের আত্মত্যাগ। এক মা প্রতিদিন নিজের খাবারের কিছু অংশ রেখে দিতেন রাস্তার বিড়ালদের জন্য। তার ছেলে ছিল চাকরিহীন। একদিন হঠাৎ এক কোম্পানি থেকে ফোন আসে, ছেলেটি চাকরি পেয়ে গেছে। বছর শেষে সে দেখে তার আয় আগের থেকে 10 গুণ বেড়েছে। সে তখন বলে, আমার মায়ের দানই আজ আমার রিজিকের দরজা খুলে দিয়েছে। আল্লাহ এমনই, তিনি সামান্য দানকেও বিশাল আশীর্বাদের রূপ দেন। উদাহরণ 4, রাসূল সাল্লাল্লাহু আনহুর হাদিসের প্রতিফল। রাসূল সাল্লাল্লাহু বলেছেন, যে ব্যক্তি অন্যকে পানি পান করায়, আল্লাহ কিয়ামতের দিন তাকে জান্নাতের পানি পান করাবেন। আজও আমরা দেখি, যারা গ্রামের পথে পানির পাত্র রাখে, তারা অজান্তেই হাজার মানুষের দোয়া পায়। তাদের সন্তানরা অল্পতেই সাফল্য পায়, রোগমুক্ত থাকে। এগুলোই সেই 10 গুণ প্রতিদান, যা দৃশ্যমান নয় কিন্তু বাস্তব। উদাহরণ 5, এক অজানা পথিকের গল্প। এক রাতে এক পথিক রাস্তার পাশে কাঁদতে থাকা বৃদ্ধাকে দেখে তার শেষ টাকাটা হাতে তুলে দিল। সকালে সে দেখল, যে চাকরির জন্য আবেদন করেছিল সেই জায়গা থেকে নিয়োগপত্র এসেছে, যেখানে বেতন তার চাওয়া বেতনের দ্বিগুণ। সে বুঝল, আগের রাতে দেওয়া সেই টাকা আল্লাহ ফেরত দিয়েছেন 10 গুণ লাভে। উদাহরণ 6, ফেরেশতাদের দোয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিদিন সকালে দুই ফেরেশতা নেমে আসে। একজন বলে, হে আল্লাহ, দানকারীর রিজিক বৃদ্ধি করো। আরেকজন বলে, হে আল্লাহ, কৃপণ ব্যক্তির সম্পদ নষ্ট করো। বুখারী। অর্থাৎ প্রতিদিনই ফেরেশতারা দানকারীর জন্য দোয়া করে। তুমি যদি আজ কাউকে সাহায্য করো, ফেরেশতা সেই মুহূর্তে তোমার জন্য রিজিক ও আশীর্বাদের দোয়া করছে।
তুমি হয়তো বুঝবে না, কিন্তু তোমার জীবন ধীরে ধীরে শান্তিতে ভরে উঠবে। উদাহরণ ৭, ক্ষুদ্র দানের বিশাল প্রতিদান। একজন দিনমজুর একদিন মসজিদের পাশে এক শিশুকে দেখে নিজের অল্প রুটি ভাগ করে দিল। পরদিন হঠাৎ সে নতুন কাজ পায়, যেখানে মজুরি আগের থেকে ৩ গুণ বেশি। সে অবাক হয়ে বলে, আমি যে অল্প রুটি ভাগ করেছিলাম, আল্লাহ তা ৩ গুণ করে ফিরিয়ে দিলেন। এই ছোট গল্পে লুকিয়ে আছে মহাশিক্ষা, আল্লাহর কাছে কোনো দানই ছোট নয়। উদাহরণ ৮, দান ও রোগ থেকে মুক্তি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোগ ব্যাধি দূর করতে দান করো। বায়হাকি। একজন মহিলা ক্যান্সারে আক্রান্ত ছিলেন। তিনি প্রতিদিন কিছু পরিমাণ অর্থ অনাথদের দিতেন। কয়েক মাস পর ডাক্তার জানালেন রোগ অনেকটাই নিয়ন্ত্রণে। তিনি বিশ্বাস করেন তার দানেরই ফল এটি। এটাই আল্লাহর প্রতিশ্রুতি, দান বিপদ, দুঃখ ও রোগ থেকে রক্ষা করে। উদাহরণ ৯, এক ছাত্রের অনুপ্রেরণাদায়ক গল্প। এক দরিদ্র ছাত্র নিয়মিত স্কুলে অন্য বন্ধুদের পড়াত, কোনো পারিশ্রমিক ছাড়াই। পরীক্ষায় সে প্রথম হল এবং বিশ্ববিদ্যালয়ে ফুল ফ্রি স্কলারশিপ পেল। সে বলল, আমি যা শিখেছি অন্যকে দিয়েছি, আল্লাহ তার ১০ গুণ আমাকে ফিরিয়ে দিয়েছেন। এটাই জ্ঞানের দান, যা কখনো শেষ হয় না, বরং যত বেশি দাও তত বাড়ে। উদাহরণ ১০, আল্লাহর পথে গোপন দান। এক যুবক প্রতিদিন অন্ধভাবে এক দরিদ্রকে খাবার পাঠাত, নিজেকে না জানিয়ে। একদিন সে স্বপ্নে দেখল ফেরেশতারা বলছে, তোমার দান আল্লাহর কাছে কবুল হয়েছে, তুমি জান্নাতে একটি প্রাসাদ পাবে। এরপর তার ব্যবসা আশ্চর্যজনকভাবে বেড়ে যায়। সে বুঝল গোপনে দেওয়া দানই সর্বোচ্চ আশীর্বাদ আনে। দানের রহস্যময় ফলাফল, ৭টি উপকারিতা। উপকারিতা ব্যাখ্যা: রিজিক বৃদ্ধি, আল্লাহ নতুন দরজা খুলে দেন, অপ্রত্যাশিত জায়গা থেকে বরকত আসে। রোগ ও বিপদ থেকে মুক্তি, দান শারীরিক ও মানসিক সুস্থতা আনে। আত্মিক শান্তি, দান আত্মাকে পরিশুদ্ধ করে ও মানসিক প্রশান্তি দেয়। দোয়া কবুল হয়, দানকারীর জন্য ফেরেশতারা দোয়া করেন। সম্মান ও ভালোবাসা অর্জন, সমাজে মর্যাদা বৃদ্ধি পায়। গুনাহ মাফ হয়, দান অনেক সময় গুনাহ মোচনের মাধ্যম হয়। জান্নাতের প্রতিশ্রুতি, আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন দাতারা জান্নাতে বিশেষ মর্যাদা পাবে। কোরআনের প্রতিশ্রুতি, যারা আল্লাহর পথে দান করে তাদের দান এক দানার মতো, যা ৭টি শীষে অঙ্কুরিত হয় এবং প্রত্যেক শীষে থাকে ১০০ দানা। সূরা আল বাকারা আয়াত ২৬১। অর্থাৎ আল্লাহ কেবল ১০ গুণ নয়, ৭০০ গুণ পর্যন্ত প্রতিদান দেন। তুমি যত দেবে তার মহিমায় তা বহু গুণে বেড়ে যায়। আধুনিক দৃষ্টিকোণ, গিভিং এনার্জি থিওরি। মনোবিজ্ঞানীরা বলেন দান একটি শক্তির সঞ্চালন প্রক্রিয়া। তুমি যখন দাও তখন তুমি বিশ্বে এক ইতিবাচক শক্তি পাঠাও, যা ঘুরে আবার তোমার কাছেই ফিরে আসে।
এই কারণেই যারা উদার, তারা মানসিকভাবে সুখী, শারীরিকভাবে সুস্থ এবং আর্থিকভাবে সফল হয়। বন্ধুগণ, দান মানেই আল্লাহর সঙ্গে সম্পর্ক স্থাপন। দান কেবল অন্যের মুখে হাসি ফোটায় না, এটি তোমার ও তোমার সৃষ্টিকর্তার মধ্যে এক সরাসরি সংযোগ তৈরি করে। যে আল্লাহর পথে দান করে, সে আসলে আল্লাহকেই ঋণ দেয়। সূরা আল হাদিদ, আয়াত 11। তুমি দান করছ না, বরং বিনিয়োগ করছ এমন এক স্থানে যেখান থেকে ফেরত আসে শান্তি, সুখ, রিজিক, নিরাপত্তা ও জান্নাতের প্রতিশ্রুতি। তাই আজ থেকেই শুরু করো, হোক তা হাসি, ভালোবাসা কিংবা এক গ্লাস পানি, দাও, কারণ আল্লাহর ব্যাংক কখনো দেউলিয়া হয় না। তুমি যা দেবে, আল্লাহ তা 10 গুণে ফিরিয়ে দেবেন। হে আল্লাহ, আমি আপনার আশ্রয় চাই দুঃখ ও হতাশা থেকে, দুর্বলতা ও অলসতা থেকে, ভয় ও কৃপণতা থেকে, ঋণের বোঝা ও মানুষের জুলুম থেকে। আমিন ইয়া রাব্বাল আলামিন। ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।